হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun Indo Farm YouTube channel. তো আজকে খামারে আবার নতুন করে কয়লার মুরগির বাচ্চা তুলবো, কেন আগের কয়লার মুরগি তো আমরা বেচে দিয়েছি দেখেছেন। তো ঘরও পরিষ্কার হয়ে গেছে এবং আমি অর্ডারও দিয়ে দিয়েছিলাম বাচ্চা। তো আজকে আমি সেই বাচ্চাগুলো আনতে যাবো সকালবেলা। তো কত করে দাম নিচ্ছে এবং কোথা থেকে আনছি এবং ওখানে কী কী পাওয়া যায়, তো তাই নিয়ে আজকে ভিডিওটি। তো আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে আমাদের ঘর, তো ঘরটা এখন দিনের বেলা বলে পুরো ঘেরা নেই, রাত হলে পুরো ঘিরতে হবে, কেন যেহেতু এখন শীতকাল। তো দেখাবো শীতকালে কী করে বোর্ডিং করে। তো এখানে এমনি দুটো লাইট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আর একটা দিতে হবে, এই যে আমি জায়গা করে রেখেছি আগের দিনই, কালকে রাত্রেবেলা আমি জায়গা করে রেখে দিয়েছি। তো এমনি নর্মালি ঘেরা রয়েছে এবং ভালো করে ঘিরতে হবে বাচ্চা আসলে। তো আমি এখন বাচ্চা আনছি কোথা থেকে, তো আপনাদের পুরোটা দেখাবো কীভাবে যাচ্ছি, কোথা থেকে আনছি, সবই আপনাদের দেখাবো আজকে ভিডিওতে। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পাড়ার থেকে একটা ভ্যান নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা ভ্যান নিয়ে এখন যাচ্ছি আমরা আনতে মুরগির বাচ্চা। তো আর কোথা থেকে আনছি, কি কত করে কি নিচ্ছে সব দেখাবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা। তো এখন বাজে সাড়ে সাড়ে সাতটা, তো সাড়ে সাতটা বাজে আমরা বেরিয়ে পড়েছি। তো সামনে রাস্তা দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো এই যে এখন এরকম সকালবেলা। তো চলুন, তো আমরা এখনই বাচ্চা আনতে যাচ্ছি। বাচ্চা আমাদের এসেছে কালকে বিকেলে, তো আমরা কালকে যাইনি, কালকে বৃষ্টি হচ্ছিলো এই জন্য। তো এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা বাচ্চা আনতে। তো দেখা যাক কী হয়। তো আমাদের কালকে বিকেলে বাচ্চা এসেছিলো, আমাদের ফোন করেছিল, তো বৃষ্টির কারণে যেতে পারিনি, তো এই জন্য সকাল সকাল যাচ্ছি। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে আমরা গাইঘাটা থানার মোড় পেরিয়ে আসলাম। তো এই সামনে আমাদের গাইঘাটা ব্রিজ, তো গাইঘাটা ব্রিজ ছাড়ালেই আমাদের গাইঘাটা বাজার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজ এবং আমাদের যমুনা, যমুনা নদী এবং সামনে আমাদের গাইঘাটা বাজার। তো সবসময় আমি এখানে বাজার করতে আসি, তো প্রায় রোজই আসি আমি এখানে, মানে মুরগির খাবার নিতে এবং বিভিন্ন রকম কাজ করতে বা দরকারে আসি। তো প্রায় রোজই আসি আমি এখানে। তো সামনে যাচ্ছি আমরা এখন। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল বেরিয়ে পড়েছি বাচ্চা আনতে।
তো আমরা প্রায় চলে এসেছি। তো আর কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাবো যেখান থেকে আমরা বাচ্চা আনবো। তো আপনাদের দেখাবো কোথা থেকে কী বাচ্চা আনছি। তো আর অল্প একটু আর অল্প একটু রাস্তা, তারপরে আমরা পৌঁছে যাব যেখান থেকে আমরা বাচ্চা আনছি। তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো আমরা। তো প্রায় চলে এসেছি, আর অল্প একটু। তো এবার আমরা দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছি আমরা দোকানে। তো দোকান এখনও খোলেনি, তো আমরা ফোন করবো এবার, দেখা যাক ফোনে কি বলে। তো এখানে পাশের দোকানটা খোলা আছে, চালের দোকান, এবং আমি দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন। তো আমি দাঁড়িয়ে রয়েছি দোকানের সামনে। তো এখনও দোকান খুলছে না, তো ফোন করি। তো প্রায় এক ঘন্টা পরে দোকানদার এসেছে। তো দেখতে পাচ্ছেন এখনও বন্ধ। তো আমরা দাঁড়িয়েছিলাম এক ঘন্টা, এক ঘন্টা পরে প্রায় দোকানদার এসেছে, তারপরে এসে দোকান খুলেছে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এখানে পুরো ওষুধ রয়েছে, ওষুধ এবং লুজ ম্যাশ যেগুলো খুচরো ম্যাশ যেগুলো বেচে এখানে, সে বস্তা খোলা রয়েছে। তো এখানে সব রকম ওষুধ পাবেন, মুরগির যে কোনো রোগ হবে বা কোনো কিছু প্রবলেম হলেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে ম্যাশের বস্তা, তো ওখানে সব ম্যাশের বস্তা আছে, চুন আছে এবং মুরগির যাবতীয় খাবারের জায়গা, জলের জায়গা। তো আমরা চলে এসেছি বাচ্চার কাছে। তো এই যে বাচ্চা, এখানে কেকের বাচ্চা আছে এবং এস ই এন এই দুটো কোম্পানির মুরগির বাচ্চা এখানে ছিল। তো আমি এস ই এন মানে হাই গ্রোথের বাচ্চা এটা, তো এই কোম্পানির বাচ্চাটা আমি নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আরও ম্যাশ রয়েছে, এখানে খুচরো ম্যাশও বিক্রি করা হয়। তো বাচ্চাগুলো দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। তো এগুলো কেকের বাচ্চা ছিল যেগুলো দেখালাম। আর আমি এপাশে যে দুটো ঝুড়ি দেখছেন, তো এই দুটো ঝুড়ি নিয়ে গেছি একদম কোনায়। তো এই যে ওষুধ, সব সব ওষুধ রয়েছে এখানে। তো ম্যাশ, সব ম্যাশের দাম জিজ্ঞেস করছিলাম আমি। তো এটা এই যে লাল যেটা বস্তা দেখলেন, এটা পঁয়ত্রিশ টাকা কিলো এবং পাশেরটা চল্লিশ টাকা সম্ভবত, এরকম বলেছিল। তো ওষুধ নিয়ে নিলাম, এই যে ওষুধ এবং বাচ্চা গোনা নিয়ে গুনে নিয়ে নিয়েছি আমি। তো এবারে একশো পিস বাচ্চা নিয়েছি, তার সঙ্গে প্রত্যেক ঝুড়িতে একটা করে বেশি, অর্থাৎ একশো দু পিস। তো তুলে নিচ্ছি, তো আমরা গাড়িতে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের গাড়িতে তোলা হয়ে গেছে, তো আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যেমন খামারে আসার জন্য।
তো এই যে অবস্থা, তো দেখাচ্ছি আপনাদের কীভাবে আসবেন আপনারা। তো এবার আমি আপনাদের ঠিকানাটা ভালো করে বলে দিই। তো ঠিকানাটা হচ্ছে নগরউখড়া গার্লস স্কুলের থেকে একটু সামনে। তো একটু সামনে গিয়ে জিজ্ঞেস করলেই যে এখানে মুরগির বাচ্চা কে বিক্রি করে বা এখানে মুরগির দোকান কোথায় আছে, যদি জিজ্ঞেস করেন তো বলে দেবে। এবং নয়তো আমি দেখালাম যে পোস্টারটা যে প্রথমে দেখেছেন, ওর মধ্যে লেখা আছে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, তো আমি একবার তাও দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে স্কুল, এই স্কুল থেকে একটু সামনে গেলেই একটু সামনে গেলেই দেখতে পাবেন দোকান। তো আপনারা ওখান থেকে নিতে পারবেন এবং আগে গিয়ে দেখা করে অর্ডার দেবেন বাচ্চা, তারপরে বাচ্চা পাবেন, নয় এমনি বাচ্চা পাবেন না। বাচ্চা আগে অর্ডার দিতে হবে এবং তখনই বাচ্চা পাবেন। এমনি ম্যাশ ওষুধ টষুধ সবসময় পাবেন, খাবারের জায়গা, কিন্তু বাচ্চা অর্ডার দিতে হবে, তারপরেই বাচ্চা। অর্ডার না দিলে বাচ্চা পাওয়া যায় না, কেন ওখানে অর্ডার দিলেই বাচ্চা একমাত্র আনে, নয় আনে না। তো আগে অর্ডার দিতে হবে, তারপরেই বাচ্চা আসবে। তো আপনারা যখন বাচ্চা নেবেন আগে অর্ডার দিয়ে তারপরে বাচ্চা নেবেন। তো ঠিক আছে,
বাচ্চা নিয়ে আমরা খামারে চলে এসেছি, তো এখন বাচ্চাগুলো ঠিক জায়গায় রাখবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখলেন কোথা থেকে বাচ্চা নিলাম এবং কত করে নিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।